বড় খালি মাছ আয় বড় খালি ফৌজদারী বাজার, সস্তা মাছ, সস্তা সস্তা খালি ফৌজদারী বাজার।
সস্তা না?
দর্শক আয় বলেন।
তো এই পাশে দেখতে পাচ্ছেন বড় রুই কাটা হচ্ছে। কত করে কেজি বিক্রি হয়েছে এটা? 350 টাকা বড় রুই দেখতে পাচ্ছেন। কাকিলা মাছ কত করে বিক্রি করতেছেন?
কেজি 800,
কেজি 800। আর এগুলা?
ওটা কেজি 700।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জামালপুরের খুবই ব্যস্ততম একটা বাজার ফৌজদারি বাজারে। তো এই বাজারটা প্রতিদিন সকালে বসে। শহরের কর্মজীবী মানুষ, চাকরিজীবী মানুষ এখানে খুবই সুন্দর একটা সময় পান এই বাজার থেকে বাজার করার। তো উপরেও দেখতে পাচ্ছেন বাজার বসেছে আর নিচেও বাজার রয়েছে। আপনাদেরকে আজকে এই ব্যস্ততম বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, কি কি পাওয়া যায় এই বাজারে আর কোন কোন জায়গা থেকে মানুষজন আসেন এখানে আর কোন কোন জিনিসগুলো কি দরে বিক্রি হয়, সমগ্র চিত্র তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো এখন নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু বাজার রয়েছে। টেম্পোরারি পার্মানেন্ট উভয় দোকানই রয়েছে। এই যে এখন যেই টিনশেড দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্মানেন্ট, ওনারা থাকেন এখানে। আর ওই পাশে টেম্পোরারি দোকানগুলো রয়েছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন এরকম টিনশেডের মধ্যে সব ধরনের তরি তরকারি, মুদিখানা মাল কিন্তু রয়েছে। যে ইতিমধ্যে কিন্তু বাজার সেরে চলে যাচ্ছেন অনেকজন। তো এখানে মাছ, মাংস, তরি তরকারি এবং নিত্য প্রয়োজনীয় সকল কিছুই কিন্তু পাওয়া যায়। তো বাজারটা শহর কেন্দ্রিক হওয়ায় শহরের মানুষজন কিন্তু সুযোগ পান এখান থেকে বাজার করার, কারণ অফিস টাইম শুরু হওয়ার আগেই কিন্তু বাজারটা শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুবই জমজমাট বসে গেছে বাজারটা। আশেপাশের গ্রামের মানুষজন কিন্তু এখানে ওনাদের উৎপাদিত সবজিগুলো সরাসরি নিয়ে চলে আসেন বিক্রি করতে। আর শহরের কর্মজীবী মানুষরা এখানে চলে আসেন তাদের কর্মঘণ্টা শুরু হওয়ার আগেই নিজেদের নিত্য প্রয়োজনীয় সকল কিছু সংগ্রহ করতে। তো দেখতে পাচ্ছেন শীতকালীন সকল সবজিতে কিন্তু বাজার ভরে গেছে আর বাজারের ব্যস্ততাও কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছেন। সবাই চলে আসছেন ওনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বাজার থেকে সংগ্রহ করার জন্য। যে এই পাশে দেখতে পাচ্ছেন সবজি কিনে নিয়েছেন, কাঁচামরিচ নিচ্ছেন। কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচামরিচ 40 টাকা আধা কেজি, এক প্যাকেট 20 টাকা, 80 টাকা কেজি,
80 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এই নতুন আলু কত করে বিক্রি করতেছেন?
70 টাকা কেজি।
নতুন আলু 70, সিম
সিম এক পা 30, 120 টাকা কেজি,
আর ফুলকপি কেমন করে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি।
ফুলকপি বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে। তো প্রতিদিনই কিন্তু এই বাজারটা বসে, এর কোনো নির্দিষ্ট হাটবার নাই। প্রতিদিনই শহরের মানুষজন এখানে কিন্তু চলে আসেন সকালে একেবারে টাটকা টাটকা কৃষকদের কাছ থেকে সবজিগুলো সংগ্রহ করার জন্য। যে পাশে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি করে দিলেন, ওনার কাছে বেগুন রয়েছে, করলা রয়েছে, শসা রয়েছে। তো দরদাম হচ্ছে দেখতে পাচ্ছেন, একটাই 1 কেজি হয়ে গেছে।
এখানে এসে হঠাৎ হাট বাজারের স্বত্বাধিকারী, তার সাথে দেখা, তার সাথে কথা বলবো আমি।
এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বল বেগুন, বল বেগুন বিক্রি হয়ে যাচ্ছে। তো তিনটাতে দেখতে পাচ্ছেন 1 কেজির অনেক বেশি হয়েছে। কত করে বিক্রি করলেন? হ্যাঁ, 80 টাকা না? 80 টাকা কেজি ধরে বিক্রি করলেন এই বল বেগুন। এটা ভাজি এবং ভর্তা খাওয়ার জন্য কিন্তু ভালো। দর্শক, হাটের পরিধি কিন্তু বেশি একটা বড় না, তারপরেও এখানে কিন্তু শীতকালীন সবজি উঠে ভরে গেছে দেখতে পাচ্ছেন। আর মানুষজন কিন্তু এই বাজার থেকে খুবই স্বাচ্ছন্দ্যে সব জিনিসপত্রই কিনতেছেন। খুবই স্বল্প একটা জায়গা, আর এই স্বল্প জায়গা জুড়েই কিন্তু প্রতিদিনই এই বাজারটা বসে। তো আমরা এখন দেখছি সবজির অংশ, এরপর এখানে মাছ এবং মাংসের অংশ রয়েছে, মাছ মাংসের বাজারও রয়েছে এবং দেশি মোরগ মুরগির দোকানপাটও কিন্তু বসে এই বাজারে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সব সবজি কিন্তু একেবারে টাটকা টাটকা।
লাল শাক নিতেছেন। লাল শাক জোড়া কত বিক্রি করলেন? 20 টাকা জোড়া। আর এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো, বেগুন রয়েছে, যে উনি বেগুন নিচ্ছেন পরিবারের জন্য।
এই কলা ভাই, তাহলে বেগুন কত? 40 টাকা না? হ্যাঁ,
তো সবাই যার যার মতো তরি তরকারিগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতেছেন। এই দেখতে পাচ্ছেন এই ভাই সকালবেলায় চলে আসছেন বাজারে বাজার করতে। ভাই কি কি নিছেন আজকে?
কপি নিলাম, সিম, লাউ শাক আর লাল শাক।
প্রতিদিনই আসা হয়?
প্রতিদিন আসা হয়, দুই আবার একদিন পরে পরে আসা হয়।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ জি, দেওয়ানপাড়া।
জামালপুর দেওয়ানপাড়া।
জি জি।
তো বাজারটা খুব সকালে বসে একেবারে টাটকা টাটকা সবজি ওনারা কিন্তু বাজার থেকে সংগ্রহ করেন। এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার দরদাম হচ্ছে, তো উনি মিষ্টি কুমড়া নিবেন, নিয়ে নিলেন। কত দিয়ে নিলেন?
30 টাকা।
30 টাকা না? দাম কমছে অনেক, সব জিনিসের দরদাম কিন্তু কমে গেছে।
হ্যাঁ, কমছে।
দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া নিয়ে নিলেন 30 টাকায়। আর এই ভাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ নিয়েছেন, একেবারে Deshi Mach, নদীর মাছ। কত করে নিছেন?
এটা 200 টাকা কেজি
200 টাকা কেজি নদীর মাছ পাওয়া যাচ্ছে ফৌজদারিতে।
পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ভালো সুন্দর মাছ।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। আপনাদেরকে আগে মাছের বাজারটা দেখাবো, কারণ মাছের বাজারটা স্বল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তো দেশি কলাও কিন্তু আসে, দেখতে পাচ্ছেন দেশি বিচি কলা কিন্তু এই শহরের হাটে কিন্তু পাওয়া যাচ্ছে। তো রাস্তার এই পাশে ওপরেই দেখতে পাচ্ছেন বসে দেশি হাঁস মুরগির দোকানপাট। তো গ্রাম থেকে কৃষক ভাইরাও চলে আসেন, আবার ব্যাপারী ভাইরাও গ্রামের একেবারে পিওর দেশি মোরগ মুরগিগুলো কিন্তু নিয়ে চলে আসেন এই ফৌজদারি বাজারে বিক্রি করতে। তো কবুতরের বাচ্চাও এসেছে দেখতে পাচ্ছেন, আর দেশি মুরগি আসছে। আবার এই পাশে রয়েছে দেশি মোরগ মুরগি। মোরগ এটা কত চাচ্ছেন?
মুরগ 500
500 টাকা চাইতেছেন। দাম কত হয়েছে?
দাম, তিনটে 1150 টাকা দাম কইছে।
তিনটা মিলিয়ে একেবারে গড় দাম 1150 টাকা পর্যন্ত দাম হয়েছে, উনি দেন নাই। কত হলে দিবেন?
এখন কত? তিনটে নিলে 1400 হইলে দিয়ে দেবো।
1400 হলে বিক্রি করবেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু গ্রাম থেকে এগুলো সংগ্রহ করেন, তারপর এরকম শহরের বাজারে নিয়ে চলে আসেন।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জবাই করে দেওয়া হয়ে গেল, বিক্রি করে দিচ্ছেন। এই পাশেও দেশি মোরগ রয়েছে, সবগুলোই কিন্তু দেশি। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটা জীবিত 550 টাকা কেজি, আর ছোলাই মাংস নিলে 850 টাকা কেজি।
শুধু মাংস নিলে 850, আর যদি জীবিত নেন লাইভ ওয়েট ওনার বিক্রি করতেছেন 550 টাকা কেজি ধরে। তো ওনারা কেজি ধরে কিন্তু বিক্রি করে থাকেন। দেশি এই মোরগ মুরগিগুলো কিন্তু কেজি হিসেবে কিনতে পারবেন। তো কেজি হিসেবে কিনলে কিন্তু ঠকার কোনো চান্স নাই,
না না, এটা সীমিত লাভের ব্যবসা আমগো।
খুবই সীমিত লাভের ব্যবসা করেন ওনারা। বড় বড় মোরগ কিনলেও আপনার 550 টাকা কেজি কিন্তু পড়বে। আপনি কি নিয়ে আসছেন? খেজুরের রস বিক্রি করতেছেন। তো শহরের এই বাজারে কিন্তু খেজুরের রসও কিন্তু নিয়ে আসছেন। তো আমাদের জামালপুরে খেজুরের গাছ আছে? আছে না? থানার ভিতরে আছে, উনি সংগ্রহ করেন। তো সময় হলে আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করব। দর্শক, এই পাশে হচ্ছে ফৌজদারি বাজারের মাছের অংশ। তো বাজারটি ছোট হলেও এখানে কিন্তু মাছের আমদানি, মানুষের সমাগম কিন্তু কম নয়। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চাষের, বিলের, নদীর এবং সামুদ্রিক মাছ নিয়ে কিন্তু বাজারটা বেশ জমজমাট হয়ে উঠেছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু মাছ নিয়ে বসেছেন, এগুলো হচ্ছে নদীর মাছ। আর এই কই বিলের, হয়তো এগুলো কি দেশি ভাই কই? তো দেশি কই মাছ। আর এই পাশে দেখতে পাচ্ছেন টাকি, তো গাইরা মাছ রয়েছে, বোয়াল রয়েছে, কালবাউস রয়েছে, সবগুলোই কিন্তু দেশি মাছ, আর চাষের না। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু নদী এবং বিলের মাছ। এই গাইরা মাছ কত করে চাইতেছেন?
800,
800 টাকা। আর বোয়াল ছোটটা
এটা 500 টাকা কেজি।
আর বড়টা কত করে চাইতেছেন?
700,
700 টাকা কেজি চাইতেছেন। আর কালবাউস কত করে চাইতেছেন?
কালবাউস 700,
700 টাকা না? নদীর মাছ কিন্তু 700 টাকা কেজি ধরে পাওয়া যাচ্ছে। আর কই কত করে দিচ্ছেন?
কই 600,
কই দিয়েছেন 600 টাকা করে। আর বাঁশপাতারি?
1000
বাঁশপাতারি 1000। আর এই এটা কত করে? গুতুম মাছ, গুতুম মাছ বিক্রি করতেছেন 500। এখানে মিশ্র মাছ রয়েছে, বাইম রয়েছে, বাইল্লা মাছ রয়েছে, তারপর ট্যাংরা না গোলসা, এগুলা ট্যাংরা, ট্যাংরা রয়েছে, নদীর ট্যাংরা। এটা মিশ্র কত করে দিচ্ছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। তো সবগুলোই কিন্তু একেবারে সুস্বাদু এবং দেশি মাছ, এগুলো কিন্তু চাষের না। যে এই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় মাছ রয়েছে। আর এই বাজারের সুবিধা হলো মাছ কিনলে ওনারা কেটে দেন, কাটতে কি আলাদা টাকা নেন নাকি?
না ভাই, আলাদা কোনো
আলাদা কোনো টাকা নেন না ওনারা। তো ওনাদের কাছ থেকে মাছ কিনলে কিন্তু ফ্রিতেই কেটে দেন। তো দেখতে পাচ্ছেন বড় বড় মাছ কেটে দিয়েছেন, এখন এগুলো নিয়ে যাবেন। তো বিশাল বড় বড় মাছ রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, কাতল রয়েছে বড় সাইজের, তারপর রুই রয়েছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন মিরকা রয়েছে। ভাই মিরকা কত করে দিচ্ছেন এটা?
ভাই 230 টাকা।
230। আর কাতল
কাতল ভাই 340,
340, বড়টা এটা 500।
500।
আর রুই কত করে দিচ্ছেন এটা?
কাতল একই দাম 340।
340 করে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে গোড়া মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুস্বাদু মাছ। চিংড়ি রয়েছে, তারপর কর্তি রয়েছে। ভাই কর্তি মলা এগুলা কত করে বিক্রি করতেছেন?
250।
250। এটা
এটাও 300, এটাও 300, ইয়াটা 300, ইয়াটা 300।
তো এখানে তিনটা 300। আর ট্যাংরা কত করে দিচ্ছেন?
300 টাকাই।
300। 300।
700 টাকা, আর এটা 800 টাকা।
এটা 700 আর এটা 800। 800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো বাজারটা ছোট কিন্তু মাছের আমদানি কিন্তু ছোট না, বেশ ভালো পরিমাণে কিন্তু মাছের আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। একেবারে সারিবদ্ধভাবে টিন শেডের নিচে খুবই সুন্দরভাবে মাছগুলো নিয়ে বসে আছেন। যে পাশে ইলিশ বিক্রি করতেছেন
দাদা 850 চাইতাছি।
850 টাকা কেজি চাইতেছেন, 800 হলে বিক্রি করবেন। তো উনি পদ্মার ইলিশ গ্যারেন্টি দিতেছেন।
মাছটা করে দেন, বলাই দেন, গাড়া কিরকম মোটা। চিটাগাঙের মাছ হলো লেজ পাতলা, মাছের খান পাতলা বোঝেন। আচ্ছা আপনাদের 750 টাকা চলবো, আসেন।
তো মাছের বাজারগুলোতে আসলে একটু দরদাম করতে হয়, দরদাম করে নিলে আর কি ঠকতে হয় না। তো উনি নিলেন, কত করে নিলেন?
700।
700 টাকা কেজি ধরে দরদাম করে কিনে নিলেন। তো এই পাশে রয়েছে আর শোল মাছ দেখতে পাচ্ছেন, শোল রয়েছে, তারপর এই পাশে পাঙাশ রয়েছে, রুই রয়েছে, জীবন্ত রুই। ভাই শোল কত করে দিচ্ছেন?
আপনি রিপোর্টটা দিয়ে আমারে।
শোল বিক্রি করতেছেন 500 টাকা কেজি ধরে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন Deshi Mach নিয়ে নিলেন, এখন পরিমাপ করতেছেন। দেশি পুঁটি নিলেন, পুঁটি কত করে বিক্রি করলেন? 200 করে। তো 200 টাকা কেজি ধরে, 250-300 টাকা করে কিন্তু বিক্রি করা হয়।
তো স্বল্প জায়গার মধ্যে খুবই সমৃদ্ধ বাজার ফৌজদারী বাজার। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই ফৌজদারী বাজারে রয়েছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন মাছ বিক্রি করতেছেন, কেটে দিচ্ছেন। তো সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে মাছ কিনলে ওনারা এমনিতেই কিন্তু কেটে দেন, অন্যান্য জায়গায় কিন্তু মাছ কাটার জন্য আলাদা চার্জ রাখা হয়। তো খুবই ব্যস্তময় বাজার দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বড় বড় মাছ নিয়ে বসে আছেন।
বড় বড় খালি মাছ আয় বড় খালি ফৌজদারী বাজার, সস্তা মাছ, সস্তা সস্তা খালি ফৌজদারী বাজার।
সস্তা না?
দর্শক আয় বলেন খালি ফৌজদারী বাজার।
এই রুই কত করে দিচ্ছেন?
ওই খালি 300 আর হলো 350।
এটা 300 আর এটা 350।
ফৌজদারী বাজার আয় বলেন।
আর কাতল কত করে দিচ্ছেন?
কাতল 350, বড় বড় কাতল।
বড় বড় কাতল 350 টাকা কেজি ধরে কিন্তু বিক্রি করতেছেন।
200, 200।
যে এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ বড় বড় মাছ কিন্তু এই দোকানেও রয়েছে।
আসছেন আসছেন আসছেন।
তো প্রতিদিনই বসে আপনারা যদি বড় মাছ কিনতে চান, নদীর মাছ কিনতে চান, ফৌজদারী বাজারে কিন্তু চলে আসতে পারেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন বড় রুই কাটা হচ্ছে। কত করে কেজি বিক্রি হয়েছে এটা? 350 টাকা। বড় রুই দেখতে পাচ্ছেন, একটা বড় রুই 350 টাকা কেজি দরে কিন্তু বিক্রি হয়ে গেল। আর ওই পাশেও দেখতে পাচ্ছেন কাটার কর্মযজ্ঞ কিন্তু চলতেছে। আর ওনাদের কাছ থেকে কিনলে কিন্তু ফ্রিতেই কেটে দেন, আপনাদের আগেই বললাম যে কাটা ফ্রি এখান থেকে মাছ কিনলে। অন্যান্য জায়গায় কিন্তু এগুলো মাছ যদি কাটেন তাহলে কেজি হিসেবে কিন্তু একটা চার্জ নেওয়া হয়। তো এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ঘাস কাপ রয়েছে, রুই রয়েছে, কাতল রয়েছে, ভিগেট রয়েছে বিশাল বড়। আনুমানিক কত কেজি হবে এটা?
এটা 7 কেজি 50, 7 কেজি 500 গ্রাম।
7.5 কেজি। 7.5 কেজির বিগেট কত চাচ্ছেন কেজি?
এইটা 360 টাকা।
360 টাকা। 360 টাকা কেজি চাইতেছেন। এই যে এই পাশে বড় বড় কাতলও কিন্তু রয়েছে। কাতল কত করে কেজি চাইতেছেন?
কাতল আপনার 460 টাকা, ওজন হলো 5.5 কেজি।
5.5 কেজি ওজনের কাতল চাচ্ছেন 460 টাকা কেজি দরে। রুইও রয়েছে
রুই আপনার 380 টাকা।
380 টাকা চাচ্ছেন,
হ্যাঁ, রুইয়ের ওজন হলো আপনার 3 কেজি।
3 কেজি ওজনের রুই। তো 380 টাকা চাচ্ছেন, দরদাম করার সুযোগ আছে, দরদাম করার কিন্তু সুযোগ রয়েছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু মাছ কিন্তু রয়েছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা কি মাছ? ইঞ্জিলা মাছ না? খাইতে অনেক সুস্বাদু। এটা তো বড় দেখছিলাম, এটা তো ছোট ছোট। তো এটা কিন্তু বড় মাছ দেখেছি, এটা বাচ্চা মাছ।
শিং কত করে দিচ্ছেন?
300 টাকা। কই 400 টাকা।
কই 400। দেশি কই?
দেশি কই।
তো দেশি কই 400 টাকা করে বিক্রি করতেছেন। চিংড়ি?
চিংড়ি 650 টাকা।
চিংড়ি বিক্রি করতেছেন 650 টাকা। ইলিশও রয়েছে। আর এই পাশে নদীর মাছ কিন্তু বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে কাক্কা মাছ, কাকিলা মাছ বলে অনেক জায়গায়, কাক্কা বলে, এক এক জায়গায় এক এক নামে কিন্তু চিনেন।
কাহিলা মাছ, কাকিলা।
কাকিলা বলে, কাহিলা বলি আমরা, আবার কাক্কা বলে অনেকে।
হ্যাঁ কাহিলা
এই কাকিলা মাছ কত করে বিক্রি করতেছেন?
কেজি 800।
কেজি 800। আর এগুলা
ওটা কেজি 700।
700 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর কাতল কি নদী না চাষের ভাই?
400 ভাইয়া।
কাতল কত চাইতেছেন?
কেজি 600 টাকা কেজি।
600 টাকা চাইতেছেন। তো সব ধরনের মাছই কিন্তু এই ফৌজদারি বাজারে রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ফৌজদারিতে কিন্তু খাসির মাংস বিক্রি হচ্ছে। তো আমরা জেনে নিব আজকে খাসির মাংস কত করে বিক্রি করতেছেন। তাই তো গরুই আমার তো এই যে ছোট দেখে মনে হচ্ছে যে গরুর, তো এটা কিন্তু গরুর আসলে। হ্যাঁ, উনি খাসির মতো সাইজ দেখার কারণে কিন্তু খাসির কথা বললেন প্রথমে। তো এখন স্বীকার করলেন যে এগুলো গরুর মাংস। কত করে কেজি বিক্রি করতেছেন?
700 টাকা ভাইয়া।
700 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এই গরুর মাংস, একেবারে কচি গরুর মাংস কিন্তু। ওই পাশে রয়েছে ব্রয়লার এবং পাকিস্তানি কর্ক, সোনালি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ছাগলের মাংস রয়েছে। এটা কি খাসি? কত করে বিক্রি করতেছেন খাসি? 1000 টাকা কেজি ধরে। 1000 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন খাসির মাংস। যে এই পাশে সোনালি কর্ক এবং ব্রয়লার রয়েছে।
নেন 280 টাকা দেবো। না, ওটা ডুপ্লিকেটটা দেবো।
তো এই পাশে কিন্তু বিক্রি করতেছেন। এটা কি কি জাতের?
ভাই এটা সোনালি মুরগি।
সোনালি।
হ্যাঁ ভাই।
তো 280 হলে দেওয়া যাবে না?
জি ভাই।
তো 280 টাকা কেজি হলে দেওয়া যাবে। আর এটা কি দেশি? দেশি কত করে দিচ্ছেন?
দেখি ভাই আপনি 550 টাকা।
550। ব্রয়লারও রয়েছে দেখতে পাচ্ছেন। ব্রয়লার কত করে দিচ্ছেন? ব্রয়লার বিক্রি করতেছেন 150 টাকা কেজি ধরে। আর লেয়ার লেয়ার বিক্রি করতেছেন 300 টাকা।
300 টাকা।
তো বেচা বিক্রি কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মানুষের সমাগম বেশি,
ওই এখনকার তো আর আমলিগ নাই যে এরকম লোক থাকবো। এখনকার মনে করেন যে বিএনপি, এই আমলিগেরা মনে করেন যে খাওয়াইয়া বেশি, আর আমলিগ
খাওয়াই বেশি, ইনকাম ছিল বেশি তাদের, খাওয়া দাওয়া করছে বেশি।
তো এই পাশেও কিন্তু মুরগির দোকানপাট রয়েছে, দেখতে পাচ্ছেন। ব্রয়লার রয়েছে, কর্ক রয়েছে, সোনালি রয়েছে, দেশি দেশি মোরগ মুরগিও কিন্তু রয়েছে। তো ওনারাও দেখতে পাচ্ছেন চাইলে কেটে দেন। ব্রয়লার কত করে বিক্রি করতেছেন?
40-50।
140-50। তো ব্রয়লারের দাম কিন্তু কমে গেছে, শীতকাল আসলে কিন্তু ব্রয়লার মুরগির দামটা কমে যায়। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ব্রয়লার বিক্রি করা হচ্ছে। এই পাশে দেশি মোরগ মুরগি বিক্রি হচ্ছে, গ্রাম থেকে সংগ্রহ করা দেশি মোরগগুলো নিয়ে দোকানটা কিন্তু সাজিয়েছেন। কত করে চাইতেছেন?
সোলামি হলো 850, সোলান ছাড়া 550।
550 একবার লাইভ ওয়েট। আর যদি ছিলিয়ে শুধু মাংস নেয় তাহলে 850 টাকা কেজি।